নমস্কার বন্ধুরা, নলেজ কাল্টিভেটারে স্বাগত। আমি সুদীপ ঘোষ। শুরু করছি যে ক্লাস যেখানে হয় কারেন্ট অ্যাফেয়ার্সের আলোচনা। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমরা জানি এসএসসির 11-12-এর যে শিক্ষক নিয়োগ তার কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং ইন্টারভিউয়ের জন্য কিন্তু মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। আর সেখানে কিন্তু কন্ট্রোভার্সি তৈরি হয়েছে, যেখানে বলা হচ্ছে নাকি যে ফ্রেশার্সদের জন্য সুযোগ খুবই কম। সেই নিয়েই কিন্তু আজকের আমাদের video SSC merit list scam. আজকের ভিডিওতে থাকছে এই নিয়ে কি খবর আছে, কেন কন্ট্রোভার্সি তৈরি হয়েছে আর এরপরে আগামী দিনে এই নিয়ে কি হতে চলেছে। ভিডিও শুরু করার আগে এটি একটি শিক্ষামূলক ভিডিও। এই ভিডিওর কোনো অংশে হিংসা ও রাজনৈতিক এবং সাম্প্রদায়িক বিদ্বেষ অন্তর্ভুক্ত নেই। তবু ভিডিওর কোনো অংশ বিতর্কিত মনে হলে সেটি অনিচ্ছাকৃত এবং তার জন্য ক্ষমা প্রার্থী। পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগের সবথেকে যে বড় দুর্নীতি সেই এসএসসি দুর্নীতি, যেখানে সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীদের চাকরি গিয়েছিল। তারপর সুপ্রিম কোর্টের নির্দেশে সেখানে আবার নতুন করে পরীক্ষা নেয় এবং এই পরীক্ষাতে 2016 সালে যারা চাকরি করত তারাও সেখানে সুযোগ পেয়েছে এবং সেখানে 2016 সালের বঞ্চিতরাও সুযোগ পেয়েছে, আবার নতুন ফ্রেশার্সরাও কিন্তু সুযোগ পেয়েছিল। আর সেখানে কিন্তু 11-12-এর পরীক্ষা হয়েছে, 9-10-এর পরীক্ষা হয়েছে। 11-12-এর শিক্ষক নিয়োগে সেখানে কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং ইন্টারভিউয়ের জন্য কিন্তু মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। তারপরেই কিন্তু সেখানে বিতর্ক তৈরি হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে ফ্রেশারদের জন্য কিন্তু এক প্রকারের একটা অন্যায় করা হয়েছে, ইনজাস্টিস করা হয়েছে। সেই নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন প্রতিবাদ গর্জে উঠছে আর সেখানেই কিন্তু এই বিতর্ক। এখন বিতর্কটা কোথায় তা দেখে নেব। কন্ট্রোভার্সি মেনলি যে ইন্টারভিউয়ের জন্য যে মেরিট লিস্ট তৈরি করা হয়েছে সেখানে রিটিন অর্থাৎ লিখিত পরীক্ষা 60 নাম্বার হয়েছিল সেটা আছে, তার সাথে একাডেমিক স্কোর 10 দেওয়া হয়েছে। সবথেকে গুরুত্বপূর্ণ এখানে এক্সপিরিয়েন্সেস স্কোরে 10 দেওয়া হয়েছে, অর্থাৎ মোট 80 নাম্বারে কিন্তু এখানে ওপরে মেরিট লিস্ট তৈরি হয়েছে। আর সেখানেই সমস্যা, এই যে এক্সপিরিয়েন্সে 10 নাম্বার দেওয়া হয়েছে সেখানে কিন্তু যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট তারা কিন্তু সেখানে 0 পেয়েছে। তার ফলে যারা নতুন পরীক্ষার্থী তারা কিন্তু এখানে সুযোগ পায়নি, শর্ট লিস্টেড হয়নি, তাই কিন্তু এই সমস্যা তৈরি হয়েছে। দ্বিতীয় কথায় প্রায় 20,000 জনের কিন্তু এই মেরিট লিস্ট প্রকাশিত করা হয়েছে। সেখানে প্রায় হিসাব মতো 10,000-এর মতো ইন সার্ভিস শিক্ষক ছিলেন, তার সেই সূত্রেই 1:1.6কে ডাকা হয়েছে, প্রায় 20,000কে ডাকা হয়েছে। আর সেখানে দেখা যাচ্ছে যে বেশিরভাগটা কিন্তু সেই ইন সার্ভিস অর্থাৎ 2016 সালে যারা চাকরি করতেন তারাই ডাক পেয়েছেন, খুব কম কিন্তু ফ্রেশার্সরা ডাক পেয়েছেন। যে কজন ফ্রেশার্স ডাক পেয়েছে তাদের কিন্তু বেশিরভাগটাই রিজার্ভ ক্যাটাগরি থেকে অর্থাৎ ইডব্লিউএস, এসটি কিংবা কিছু সায়েন্স গ্রুপ থেকে ফিমেলরা তারা সুযোগ পেয়েছে, অর্থাৎ ফ্রেশার্সরা কিন্তু একবারই সুযোগ পায়নি। আর এই নিয়ে কিন্তু ফ্রেশার্সদের মাথায় একবারে বজ্রপাতের মতো অবস্থা দেখা দিয়েছে। আর আরও একটা বিষয় আছে, যদি ফ্রেশার্সদের সাথে এরকম ইনজাস্টিসই করা হবে, যদি তাদেরকে এই এক্সপিরিয়েন্সের মার্কসের ভিত্তিতে যদি এখানে মেরিট লিস্ট তৈরি করা হবে, তাহলে কেন ওই পরীক্ষাতে ফ্রেশার্সদেরকে ফর্ম ফিল আপ করতে দেওয়া হলো বা পরীক্ষায় বসে দেওয়া হলো? তারা ফর্ম ফিল আপ করেছে, প্রায় 500 টাকা করে ফিস দিয়েছে, তারা কষ্ট করে পড়েছে রাত দিন এক করে, তার সাথে তারা কিন্তু একটা স্বপ্ন দেখেছে, তার সাথে তারা কিন্তু একটা স্বপ্নও দেখেছে, কারণ যাদের ভালো পরীক্ষা হয়েছে। আর সেখানে দেখা গেল যে তাদের সব জিরো, তাদের সমস্ত বিষয়টা কিন্তু এখানে জিরো হয়েছে, মোট ফল কিন্তু শূন্য। অর্থাৎ প্রায় 9-10 বছর বাদে একবার এসএসসি হয়েছে, আর সেই এসএসসিতে কিন্তু তারা বসার সুযোগ পেয়েছিল, কিন্তু তাদের প্রতি কিন্তু এই ইনজাস্টিস করা হয়েছে, তাদের কিন্তু অবস্থা খুবই খারাপ। নেক্সট দেখা যাচ্ছে যে অনেক ফ্রেশার্স আছে যারা কিন্তু লিখিত পরীক্ষায় 60-এ 60 পেয়েছে, তবু ইন্টারভিউয়ের জন্য ডাক পায়নি। এরকম ঘটনা কিন্তু খুবই বিরল যে 60 নাম্বারের পরীক্ষা হচ্ছে, সেখানে সে 60ই পেয়েছে, সে ভালো স্টুডেন্ট, সে যোগ্য স্টুডেন্ট, তবু সে কিন্তু এখানে ইন্টারভিউয়ে ডাক পাচ্ছে না ওই এক্সপিরিয়েন্স মার্কসের জন্য। এটা এক প্রকারে কিন্তু অন্যায় বা ইনজাস্টিস, আর সেই নিয়েই বিতর্ক। কিছু কিছু সোর্স থেকে বলা হচ্ছে যে না, ফ্রেশার্সরা কিন্তু অনেকে সুযোগ পেয়েছে, কিন্তু এই ফ্রেশার্সদের মধ্যে অনেকে আবার কিন্তু এই এক্সপিরিয়েন্সের 10 নাম্বার পেয়ে গেছে। কিভাবে পেয়েছে? বিশেষ করে হয়তো তারা এই 11-12-এর আগে চাকরি করতো না, কিন্তু দেখা গেছে যে প্রাইমারিতে চাকরি করতো, কিংবা কোনো প্রাইভেট স্কুলে চাকরি করতো, কিংবা স্কুলেরই যে স্কুল ফান্ডের যে প্যারা টিচার কিংবা কন্ট্রাকচুয়াল কিংবা পার্ট টাইম করতো, কিংবা নিচু ক্লাসে পড়াতো, সে হচ্ছে আপার প্রাইমারি বা 9-10-এ পড়াতো। এমন হয়েছে অনেকে আবার ফেক এক্সপিরিয়েন্স দেখিয়েছে, তারাও কিন্তু এখানে 10 নাম্বার পেয়ে তারা কিন্তু ইন্টারভিউয়ের জন্য ডাক পেয়ে গেছে। সব থেকে বড় কথা, এমনও দেখা গেছে কিছু ক্যান্ডিডেট যাদের জন্ম 1997 1996 সালে, তারাও নাকি এই নির্দিষ্ট সময়ের মধ্যে তারা গ্র্যাজুয়েশন করেছে, মাস্টার ডিগ্রি করেছে, বিএড করেছে, আবার এক্সপিরিয়েন্সের ফুল মার্কস পেয়েছে। কিভাবে এটা সম্ভব হলেও কিন্তু হলে তারা কোনো গোলমাল করেছে, ডুপ্লিকেট করেছে বা ফেক করেছে, আর সেই নিয়ে কিন্তু একটা বিরাট বড় সমস্যা তৈরি হয়েছে। অর্থাৎ অনেকে বলছে সরকারের যদি এমনই প্ল্যান ছিল যে যারা ক্যান্ডিডেট করতো তাদেরকে আমরা ঘুরপথে এখানে সুযোগ দিয়ে ফিরিয়ে আনবো, তাহলে নতুনদেরকে কেন চাকরিতে ফর্ম ফিল আপ করতে দেওয়া হলো কিংবা তাদেরকে বসতে দেওয়া হলো, তাদের সঙ্গে কেন এরকম, তাদের সাথে কেন এরকম প্রতারণা করা হলো, সেই নিয়ে কিন্তু বিতর্ক উঠতে চলেছে, সেই নিয়ে কিন্তু বিতর্ক উঠেছে। শুধু তাই নয়, 2016 সালে যে সমস্ত ক্যান্ডিডেট ছিলেন যারা ছিল যোগ্য বঞ্চিত, অর্থাৎ তাদেরকে প্রতি বঞ্চনা করা হয়েছিল দুর্নীতির জন্য, তারা কিন্তু দীর্ঘদিন চোখের জলে তারা দিন কাটিয়েছে, তাদের জীবন থেকে বিরাট বড় একটা অংশ কিন্তু ধ্বংস হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে। তাদের প্রতিও কিন্তু এখানে অন্যায় করা হলো, তারাও কিন্তু খুব খুব কম হয়তো সুযোগ পেয়েছে, বেশিরভাগটাই হয়তো সুযোগ পায়নি। এই যে বিতর্ক তৈরি হয়েছে, এই নিয়ে অনেকের মনে প্রশ্ন হচ্ছে তাহলে আগামী দিনে কি হবে, তাহলে এখানে আবার কেস হতে চলেছে, আবার কি কোনো নতুন লিস্ট আসতে চলেছে, সেই নিয়ে আমরা একটু দেখে নেব। মেনলি এর ভবিষ্যৎ হচ্ছে বেশিরভাগ ইন সার্ভিসরাই কিন্তু এখানে চান্স চাকরি ফিরে পাবে, নতুনদের কিন্তু চান্স পাওয়ার সুযোগ খুবই খুবই কম, এটাই কিন্তু বাস্তব। এখন যে সমস্ত এখন যে সমস্ত ফ্রেশার্সরা এই ইন্টারভিউয়ের জন্য শর্ট লিস্টেড হয়েও গেছে তাদের জন্য কিন্তু খুবই খুশির খবর নয়, কারণ তাদের প্রতিও কিন্তু বঞ্চনা করা হবে এই ইন্টারভিউ যে ডেমো টিচিং আছে আর ভাইভাতে আছে। যেমন এখানে ইন সার্ভিসদেরকে এক্সপিরিয়েন্সে এক্সট্রা 10 নাম্বার দেওয়া হয়েছে, ঠিক তেমনই কিন্তু এই ইন্টারভিউ বোর্ডে যে ভাইভা আর হচ্ছে যে ডেমো টিচিং আছে সেখানে কিন্তু তাদেরকে পুরোপুরি ফুল মার্কস দেওয়া হবে আর নতুনদেরকে কিন্তু কম মার্কস দেওয়া হবে। অর্থাৎ অনেক নতুনরাই কিন্তু এই শর্ট লিস্টেড হওয়ার পরেও কিন্তু তারা বাদ পড়ে যাবে, সে ইন সার্ভিসরা কিন্তু ম্যাক্সিমামটা চাকরি ফিরে পাবে। এখন এই নিয়ে কি আবার কেস হতে চলেছে? কেস হতেই পারে, হয়তো হাইকোর্টে কেস হতে পারে, সুপ্রিম কোর্টে কেস হতে পারে, কিন্তু সেটা কেসটা যে কি হবে সেটা কিন্তু পুরোপুরি নির্ভর করছে সুপ্রিম কোর্টের উপরে বা হাইকোর্টের উপরে। কারণ এই এক্সপিরিয়েন্সের এক্সট্রা মার্কস নিয়ে কিন্তু অলরেডি দু একবার কেস হয়েছিল, সেই কেস কিন্তু বাতিল হয়ে গেছে। এখন অনেকে বলছে যে এই যে যারা ফেক এক্সপিরিয়েন্স দেখিয়ে 10 নাম্বার করে পেয়েছে প্রাইভেট স্কুলে কিংবা হচ্ছে নিচু ক্লাসে পড়াতো কিংবা কন্ট্রাকচুয়াল কিংবা পার্ট টাইম, তাদের জন্য কি হবে? যারা কেন্দ্র সরকারি স্কুলে পড়িয়ে এক্সপিরিয়েন্স দেখেছে তাদের হয়তো সেটা অ্যাকসেপ্টেবল হতে পারে, কিন্তু যারা ফেক বা প্রাইভেট স্কুলে কিংবা নিচু ক্লাসে পড়িয়ে কিংবা প্রাইমারিতে পড়িয়ে এই 10 নাম্বার করে পেয়েছে তাদের কিন্তু অনেকে কিন্তু তাদের জন্য কিন্তু হয়তো একটা বিরাট বড় জিনিস অপেক্ষা করছে, তারা হয়তো অনেকে বাদ পড়ে যাবে। এখন যদি কোনো জল দিয়ে টাকা দিয়ে সেই ফেক এক্সপিরিয়েন্সকে অ্যাকসেপ্ট করে নেয় সরকার, তাহলে আলাদা ব্যাপার, নাহলে কিন্তু তাদের কিন্তু অনেকেই বাদ পড়ে যাবে। এখন তারা বাদ পড়লে কি নতুন করে কিছু লোককে ডাকা হতে পারে? এখন সেটা কত সংখ্যায় বাদ পড়ছে তার উপর নির্ভর করছে। অলরেডি কিন্তু 1:1.6 কে ডাকা হয়েছে, অর্থাৎ 12,000-এর মতো সিট সেখানে ডাকা হয়েছে 20,000-এর মতোকে। বোঝা যাচ্ছে যে অনেকটা বেশি ডাকা হয়েছে। যদি বিরাট বড় সংখ্যায় এরকম ফেক এক্সপিরিয়েন্সের বাদ পড়ে তাহলে হয়তো দ্বিতীয় লিস্ট বেরোতে পারে, নাহলে দ্বিতীয় লিস্ট বেরোনোর সম্ভাবনা খুবই কম। সাধারণত ইন্টারভিউয়ের জন্য দ্বিতীয় লিস্ট কিন্তু খুবই কম বেরোয়, তাই খুবই কম চান্স। সেটা নির্ভর করছে এই নতুন এই এক্সপিরিয়েন্স যারা মার্কস পেয়েছে তাদেরকে কি করা হয়। আবার অনেকে বলছে তো অনেক তো ইন সার্ভিস ক্যান্ডিডেট আছে যারা হচ্ছে তাদের পুরনো চাকরিতে ফিরে গেছে, তাদের জন্য কি নতুন, তার ফলে সিট তো খালি থাকবে, সেখানে কি নতুন লিস্ট আসতে পারে? সেটাও নির্ভর করছে কত সংখ্যক ফিরে গেছে। যদি একটা বিরাট বড় সংখ্যক হয় তবে হয়তো নতুন লিস্ট বেরোবে, নাহলে কিন্তু নতুন লিস্ট বেরোনোর চান্স কিন্তু খুবই কম। এখন অনেকে বলছে যে এই যে যারা 11-12-এ শর্ট লিস্টেড হয়েছে, যারা ফাইনালি এখানে চাকরি পেয়ে যাবে, তারা কিন্তু 9-10-এ কিন্তু তারা সুযোগ পাবে না। তাহলে হয়তো ফ্রেশার্সদের জন্য এখানে 9-10-এ একটা বিরাট বড় সুযোগ আসতে পারে, এটা অনেকে ধারণা করছেন। আবার যারা 11-12-এ যারা ইন সার্ভিস পেলেন না বা বঞ্চিত পেলেন না, তারা হয়তো 9-10-এ একটা বিরাট বড় সুযোগ পেতে পারেন। এখন সেটা সেটাও কিন্তু আমরা বুঝতে পারবো 9-10-এর রেজাল্টের পরে, সেটা দু একদিনের মধ্যে কিন্তু প্রকাশিত হয়ে যাবে। আবার সব থেকে খারাপ কাদের সাথে হলো? ফ্রেশারদের সঙ্গে একটা বিরাট বড় চিটিং হলো, স্ক্যাম হলো। আর সব থেকে খারাপ হলো কারা? 2016 সালে সেই বঞ্চিত যোগ্য যারা দীর্ঘদিন আন্দোলন করছিল, যারা জলে ভিজে রোদে পুড়ে ঠান্ডায় কেঁপে দীর্ঘদিন আন্দোলন করছিল, যাদের জীবন থেকে অনেকটা বয়স চলে গেছে এবং যাদের মা বাবা অনেকে মারা গেছে চিকিৎসার অভাবে, অনেকের হয়তো বিয়েই হয়নি, অনেকের আবার হয়তো প্রেমিকা বা প্রেমিক অন্য জায়গায় চলে গেছে, তাদের জীবনে কিন্তু আরো অন্ধকার নেমে এলো। যে আশার আলো দেখা দিয়েছিল সুপ্রিম কোর্টের রায়ে, তারা কিন্তু সেই আশার আলো তাদের জীবনে আলো আনতে পারলো না হয়তো। এখন গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষায় ফর্ম ফিল আপ চলছে, এখানে কি হতে পারে? অনেকে ফ্রেশার্স ক্যান্ডিডেট কিন্তু গ্রুপ সি গ্রুপ ডিতে অনেক স্বপ্ন দেখছে, তাদের জন্য বলে দিই, স্বপ্ন দেখা ভালো, কিন্তু বেশি স্বপ্ন দেখার সুযোগ কিন্তু এখানেও নয়। এখানেও কিন্তু এক্সপিরিয়েন্সে এক্সট্রা মার্কস দেওয়া হবে, তার ফলে যারা আগে গ্রুপ সি গ্রুপ ডি চাকরি করতেন তারা কিন্তু বেশিরভাগটা আবার ফিরে যাবেন। খুব কম সংখ্যক কিন্তু এই এখানে গ্রুপ ফ্রেশার্সরা গ্রুপ সি গ্রুপ ডিতে চান্স পাবে, তাছাড়া কিন্তু নয়। এখন এই যে দীর্ঘদিন এই যে 3-4 মাস খেটে পড়াশোনা করলাম, আমাদের প্রতি বঞ্চনা করা হলো, এরকমই বলছে ফ্রেশার্সরা। তাহলে কি আগামী দিন নতুন এসএসসি নোটিফিকেশন আসতে পারে? এখন সামনে 2026-এর ভোট আছে, যদি সরকার পুরো বিষয়টাকে আর সুপ্রিম কোর্টের নজরদারিতে ঠিকঠাকভাবে এই প্রসিডিওরটাকে শেষ করে দিতে পারে, সেই 11 12 9 10 বা গ্রুপ সি গ্রুপ ডি, তাহলে হয়তো সরকার বলবো আমরা বিরাট বড় ভালো কাজ করে দিয়েছি, প্রকাশ্যে বলবে, একটা নোটিফিকেশন দিতে পারে। নির্ভর করছে কিন্তু সরকারের উপরে। তাহলে এখন কি করা উচিত? তাহলে এখানে কিন্তু ফ্রেশার্সরা বঞ্চিত হয়েছে, তারা হচ্ছে অন্যায় শিকার হয়েছে। 2016 সালের বঞ্চিত যোগ্যরা আবার এখানে অন্যায় শিকার হলো, আবার কিছু ইন সার্ভিস ছিলেন যারা শর্টলিস্টেড হননি তারাও কিন্তু এখানে বঞ্চিত হবে। তাহলে কি করতে হবে? একমাত্র রাস্তায় রাস্তা, কারণ এখানে আন্দোলন ছাড়া কোনো পথ নাই। সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন আছে, আবার বিহার ভোটের যে রেজাল্ট সেটা কিন্তু একটা পরোক্ষভাবে পশ্চিমবঙ্গের উপরে পড়তে শুরু করেছে। এই সময় সরকারকে কিন্তু চেপে ধরতে হবে। এখন এই যে খবর, এখন এই চাকরি যাওয়ার পরে দেখেছি যে যারা অচিহ্নিত দাগি তারা কিন্তু আন্দোলনে নেমেছে। তখন কিন্তু ফ্রেশার্সরা বলেছে আমরা কেন আন্দোলন করতে যাবো, আমরা ঘরে বসে পড়ি, ওদের চাকরি যাক, ওদের হয়েছে সর্বনাশ, হয়তো আমাদের পৌষ মাস ফিরে আসতে পারে। আর আবার গ্রুপ ডি গ্রুপ সিদের যে আন্দোলন সেখানেও কিন্তু আবার ভাগ হয়ে গেছে, তারা কিন্তু যেতে পারেনি, বেতন পায়নি, তারা কিন্তু শিক্ষকদের সঙ্গে আন্দোলনে যায়নি। এখন যা সময় এসছে যে কোনো বিভেদ নয়, যাদের চাকরি চলে গেছে, যারা অচিহ্নিত দাগি, গ্রুপ সি গ্রুপ ডি যারা অচিহ্নিত দাগি, তার সাথে এই ফ্রেশার্সদের একটা বিরাট বড় অংশ যারা খুব ভালো পরীক্ষা দিয়েছে, তার সাথে 2016 সালে যারা বঞ্চিত যোগ্য আছে, সবাইকে ঐক্যবদ্ধভাবে লাগাতার আন্দোলন করতে হবে। কিসের জন্য আন্দোলন করতে হবে? সিট বাড়ানোর জন্য। যদি সরকার সিটটা বাড়িয়ে দেয়, অনেক সিট খালি আছে, তাহলে কিন্তু অনেক যারা বঞ্চিত ফ্রেশাররা কিন্তু সুযোগ পাবে। তার জন্য কিন্তু দীর্ঘমেয়াদী একটা আন্দোলন চাই, যে আজকে দুদিন বসলাম, উঠে চলে এলাম, প্রতিশ্রুতি পেলাম, উঠে চলে এলাম, পুলিশের তাড়া খেলাম, উঠে চলে এলাম, তা নয়। দীর্ঘ আন্দোলন করলে কিন্তু এই সিটটা যদি বেড়ে যায় তাহলে কিন্তু অনেকেই সুযোগ পাবে। অর্থাৎ রাস্তায় একমাত্র রাস্তা। এই হলো আজকের ভিডিও। এই ভিডিও নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি এখানে শেষ হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ পড়তে থাকো, হাসতে থাকো।